নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন একটা নতুন ভিডিও বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন এটা ডেকোপন কমলা মিশরীয় মালটা এই যে সুন্দর ঝোপালো একদম এইরকম ঝোপালো গাছগুলো মিশরীয় মালটা করেন এখানে হচ্ছে ডেকোপন কমলা জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটিস এইটা হচ্ছে আপনার বছরে অল টাইমের একটা ভ্যারাইটিস ডেকোপন কমলা আর এখানে কিছু আছে রংপুর লাইমের থেকে গাছ আছে নিউ সেলার মৌসুমি ফুলের মৌসুমি কাটল গোল্ড এইগুলো কিছু আছে ব্রিজ ভাল কিছু আছে দর্ডনের ভ্যারাইটিস এগুলো আছে এই যে এগুলো আছে রংপুর লাইমের টিকের উপর নিউ সেলা এটা হচ্ছে ডেইজি কমলা এই ডেইজি অরেঞ্জ এখানে আছে এটা কালা বীজ তো ঘাস হয়েছে পোকারও হয়েছে সার ওষুধ দেওয়া হয়নি এই যে কালা বীজ ফল গাছগুলো পাবেন এরকম ঝোপালই সব ছোট ছোট জোপালো আছে ডেইজি কম এগুলো কম দাম ডেইজিগুলো গুলো দুশো টাকায় পেয়ে যাবে এখানে আছে মিশরীয় মালটা মোটা পুরনো গাছ এগুলো এগুলো প্যাকেটিং এ আছে তাই হয়নি লাগানো এই গাছে আমাদের এখানে লাগানো হয়েছে সব বড় হয়ে গেছে তো এই ধরনের গাছ আছে তো এখানে দেখুন লম্বা লম্বা আছে কিছু এই যে শরীর মালটা এটা হচ্ছে নিউ ফুল নিউ সেলার মৌসুম আমি অনেকবার দেখেছি আমার কাছে নিউ সেলার কেমন ভিডিও মানে ফল হয়েছে তবু এই ভিডিও তে কিছু দেখাচ্ছে এটা নিউ সেলার মৌসুমী রংপুর লাইমেট্রিক এর ওপর নিউ সেলার মৌসুমী সুন্দর্যপালো গাছ এখানে আছে দেখুন ডেকোপন কমলা এই যেপালো গাছ এই যে কত সুন্দর এটা আমি ভিডিওতে সব গাছ দেখাচ্ছি ছবি ডিফারেন্স দেওয়া মুশকিল যে রংপুর লাইমের থেকে ওপর নিয়ে চলার মৌসুম এগুলো হচ্ছে পুরনো গাছ এখানে দেখুন আছে কমলা দার্জিলিং জায়েন্ট কমলার গাছ এখানে আছে দার্জিলিং জায়েন্ট সব বড় বড় গাছ আছে মেন্ডারিং কমলা আমাদের বাজারে যেটা কিনে পায় দার্জিলিং জায়ান্ট সেটা এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুম সাতগুড়ি ভ্যারাইটিস এই যে লম্বা লম্বা ঝোপালো গাছ দেখুন ইন্ডিয়ান শিবলি মৌসুমি মোটা তো পালো গাছ পালো মোটা মোটা গাছ এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস এই ধরনের গাছগুলো পাবে এখানে চার ফুট সাড়ে চার ফুট হাইটের গাছ আছে চার ফুট কোনোটা মোটা যে মোটা কাটি মনে হয় বড় বড় গাছ পাবেন এখানে একটা আছে লম্বায় বড় এটা কিন্তু আমার সমান লম্বা নেই এগুলো এবারই ফল চলে আসবে প্রত্যেকটা কারো মাসে কাটুমন থাইল্যান্ডের কাটুমন অনেকে বলছেন অ্যাপেল ম্যাঙ্গো আছে কাঁচা মিঠা আছে কিছু আছে একই মাল্টি এর মোটা গাছ মাল্টি ক্যাপটিং এর মোটা গাছ একই গাছে দুই রকমের আম হবে মাল্টি ক্যাপটিং এর মোটা গাছ এটাই আছে কাটিমুল আর দিকে আছে যা কারটা কি ভ্যারাইটিজের হবে লেখা যাচ্ছে ট্যাগ মারা অসুবিধা নেই দুই রকমই আছে একটা ধরনের গাছ মোটা গাছ বন্ধুরা এখানে কিছু মাল্টিগ্রাফটিং এর গাছ আর কিছু আমাদের বিদেশি ভ্যারাইটিজ এর গাছ আর কিছু দেশি গাছ তুমি দেখাও তো ভিডিওটা পুরোটা দেখবেন তো এখানে বন্ধুরা কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ কিছু দেশি গাছ আর কিছু বিদেশি গাছ আর মাল্টিগ্রাফটিং আর বিদেশি দেশি মিশ কম্বিনেশন মিলিয়ে আছে সেটা আমি দেখাচ্ছি অনেকের প্রশ্ন আছে কি কী ভ্যারাইটিজের আছে তো আমার কাছে যে স্টকের আছে সেই স্টকটা ভিডিওটা পুরোটাই আশা করি আজকের ভিডিওটা দেখতে পাবেন যে যে কটা স্টক আছে আমার কাছে আশা করি সবগুলোই ক্লিয়ার হবে সবগুলোই আমি দেখাবো এখানে যে তিনটি পথ ভালো করে দেখুন একটা নষ্ট হয়ে গেছে এটা হবে না এখানে একটা এখানে একটা এখানে লেখা আছে দুটো ব্যানানা আর আলফানস এটা হচ্ছে দেশীয় এক আলফাংস তবে রত্নগিরি আলফাংশোকে কি আলফাংস বলতে হবে আলফাংশ এটা ম্যাচিওর গাছ প্রত্যেকটা দেখুন গ্যাপটিং টেপ নিয়ে একটা চিন্তা থাকে কারো কিন্তু গ্যাপটিং টেপ নেই সব ম্যাচিওর প্ল্যান্ট আশা করি এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার হবে দাম নিয়ে আমি একটা কথা বলি মাল্টি গ্যাপটিংয়ের আমার একটা ভিডিওতে দিয়েছিলাম পাঁচশো টাকা বা তিনশো দিয়েছিলাম তো সবাই অনেকেই প্রশ্ন করেছেন যে সব গাছই পাঁচশো টাকা করে ওই জন্য দাম নিয়ে বলাটা খুব মুশকিল কারণ একটা গাছ বিক্রি হয় একটা কাস্টমারের সঙ্গে সেটিং করে বিক্রি হয় কাস্টমার হয়তো অনেক সময় কি হয় একটা গাছ কুরিয়ার করা খুব সমস্যা হয়ে যায় এই গাছটা কুরিয়ার করতে যাই কিছু তিনশো টাকা কুরিয়ার চার্জ সেখানে দুটো গাছ যদি দিই এটা তো কেজি হবে পাঁচ কিলো সাত কিলো হবে কিন্তু এত বাজে নিয়ম যে দশ কেজি যদি কুরিয়ারে দেওয়া যায় তাহলে সে তিরিশ টাকা করে পশ্চিমবঙ্গের মধ্যে এত ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেট আছে তো এখানেও যা আছে তাই সেই জন্য সবাই চেষ্টা করেন দু পিস গাছ নেওয়ার দাম দর করে নেবেন অসুবিধা হবে না আশা করি আমি বেশি ক ওকে গলা কেটে দাম নিই না মানে আমাকে আমার পরিচিত একজন মেসেজ করে বলেছিলেন যে একটা কমান যাই হোক উনি অনেক গাছে নিয়েছেন এবং অর্ডারও করেন গাছ না পেতেই অর্ডার করেন সেটা করার কোনো কথা নয় তো গলা কেটে কোনো দিন গাছ নিই না দাম নিই না তো আমার এই মোড়া গোড়া মোটা দেখুন প্রত্যেকটা ম্যাচে কোনোটা প্যাকেটের বাইরে শিকড় নেই কাটার কোনো চিহ্ন নেই প্রত্যেকটা অনেকে বলে মরে যায় এইসব গাছ দেখুন কোনোটা প্যাকেটের গাছের চিহ্ন নেই এখানে আছে তিন তিনটা ছোট ছোট অনেকগুলোই আছে এখানে আছে চাকাপাত কাটিম মেন দুটো ডাল বেরিয়েছে মেন দুটোকে ধরা হয়েছে গ্যাপটা চাকাপাত আর কাঠেমোন এখানে মেন এই অরুণা অরুণিকা আর কম্বিনেশন আছে কিনা তো সেই দাদাকে প্রণাম আমি পাইনি তো দাদাকে বলছি হ্যাঁ ভিডিওটা যদি দেখে থাকেন হ্যাঁ আছে এখানে কাটিমুনের সঙ্গে অরুণিকা আছে আর কাটিমুনের সঙ্গে অ্যাপেল আছে ওনাকে বলেছিলাম তো ফোন করে ওনাকে পাইনি ওনার নেটওয়ার্ক বিজি বাড়িতে বললেন যে পরে ফোন করতে উনি আর করলেন না অথচ ফোন করার সময় এক ঘন্টা গল্প করেছিলেন ওদের সময় রাস্তার মাঝে এক দেড় ঘন্টা গল্প তারপরে ফোন করে বললেন যে দাদা বলে দিয়েন ফোন করে আর পাওয়া যায়নি অতএব এটা কোনো একটা অসুবিধার মধ্যে পড়তে হয় তারপরে কাঁচা মিঠা এটা হচ্ছে কাঁচা মিঠা দশ এজি দুই রকম ভ্যারাইটিজ আছে দেখুন তারপরে এখানে যেটা আছে এটা ছোট্টর উপরে আছে আম্রপল্লি কাটিমন মাল্টি দাম বিদেশি দেশি মানে সব প্রায় একই কিন্তু দাম এমন কিছু আমরি না পাঁচশো থেকে হাজার টাকার মধ্যেই আমি তা বলে দিই পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে তবে যারা যত দু পিস গাছ নেবেন তাদেরই সুবিধা হবে নেওয়ার চেষ্টা করবেন দুটো তাহলে একটা গাছ দুটো গাছে দুই রকম করে চার রকমের সব সময় থাকে না এটা হচ্ছে হচ্ছে আর এটা দুটো বিদেশি আছে এই গাছটা আর এই আম্রপল্লীর গাছটার দাম নিশ্চয়ই এক হবে নেওয়া যাবে না এই গাছটা একটু লম্বা আছে এই গাছটার দাম একটু ম্যাচিওর গাছ এটা পরিপূর্ণ এটার দাম একটু বেশি হবে আমাকে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে তারপরে এখানে একটা ছোট আছে নিশ্চয় বড় থেকে ছোট এখানে আছে চৌষা আর দুই আলফাংসুকের ভ্যারাইটিস অনেকে বলেন ট্যাগ লাগিয়ে নাম্বার করে রেখে দেবেন অত সম্ভবও হয় না আমার পক্ষে এই যে কোনোটাই এটা হচ্ছে আলফানসু সুবর্ণ রেখা আমাদের দেশীয় একটা ভ্যারাইটিস ট্যাকে যা লেখা আছে আমি সেটাই বলছি এখানে আছে তিনটে কাঁচা মিঠা হিমসাগর আমরা পল্লি তো তিনটের মধ্যে এখন কোনটা ছোট্ট গাছ এরকম গাছের দাম নিশ্চয়ই কম অনেক কম এই যে দাম গাছের দাম অনেক কম হবে এরকম টাইপের যদি নিতে পারেন লাগিয়ে দিলে পাতা ছেড়ে যাবে অসুবিধা হয় না ঘরের মধ্যে পাতা এই যে এটা ম্যাচিওর প্ল্যান্ট আছে কিছু মেসিওর প্ল্যান্ট আছে কাঁচা মিঠা হিমসাগর আর একটা আছে তিনটে পদের আছে একটা মানে এক্সট্রা দুই রকমের আছে দেখুন বেনানা আমরা করলি এটা বেনানা ম্যাঙ্গো লম্বা গাছ এই কত বড় ডাল একটা বেনানা ম্যাঙ্গো একটা আম্রপল্লি পল্লি আছি এই গাছটার এটা মাঝেটা মারা গেছে যাই হোক এটা আছে আমরোপল্লি কাঁচা মিঠা এটাই তিনটি ব্রাঞ্চ আছে এটা দুটো ধরা আছে একটা হচ্ছে কাঁচা মিঠা আছে এটা হচ্ছে দশেরই আছে আর একটা যা বিদেশি কোনো ভ্যারাইটি হতে পারে তো এই ধরনের কম্বিনেশনই আছে মাল্টি ক্যাপ্টিংয়ের বেশি গাছ আর নেই যাদের লাগবে তারা যোগাযোগ করবেন এই যে ছোট্ট গাছ একটা আছে তো এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো আর দশেরি এই যে একটা লম্বা ডাল চলে গেছে অ্যাপেল ম্যাঙ্গো দশেরি এই অল্প কিছু খানকতক মাল্টিগ্রাফিং এর আছে আর বেশি নেই তবে যারা নেবেন তারা যোগাযোগ করবেন আজকে যদি পারেন আজকেই করবেন এখানে আছে শুভ অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে এটা অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে এটা একটা লম্বা ঝোপালো গাছ কাটুমন কাঁচা মিঠা এটা হচ্ছে কাটুমনের বারো মাসে দেখুন পাতা ঘরের মধ্যে পাতা ছেড়েছে এই যে এখানে কোনো গ্যাপ নেই শিকড়ের চিহ্ন কাটার চিহ্ন নেই এই যে মোটা ম্যাচিওর গাছ এগুলো সাত বাগানের পক্ষে খুব উপযুক্ত গাছ এবং তবে লাগানো যাবে এইসব যে গাছগুলো দেখালাম সব তবে লাগানো যাবে সাত বাগানের পক্ষে উপযুক্ত গাছ এখানে বড় বড় কাটিমন গাছ কিছু আছে এগুলো একটু দাম বেশি যে এই যে বড় এবারে যদি গাছ লাগিয়ে ফল খেতে চান এইরকম কাটিমুন গাছ লাগান একদম থাইল্যান্ড এর কাটিমুন সম্পর্কে একটা বলি সবাই বলছেন যে থাইল্যান্ড কাটিমুন আর আপনার কাটিমুন কে এক হ্যাঁ আমার থাইল্যান্ডেরই কাটিমুন আমি অত বিস্তারিত কে কি বলতে পারবো না যেটা থাই ভ্যারাইটিস কাটিমুন বেনানা পাওয়া যায় সেটাই আমার কাছে আছে থাই ভ্যারাইটিস এর এইখানে একটা কাটিমুন আছে দেখুন তবে আমি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি এই যে লম্বা এত বড়ো গাছ এটা আমি কুরিয়ার করে থাকি কুরিয়ারে একটু চার্জটা বেশি পড়ে এরকম মোটা ম্যাচিওর গাছ একটা নিলেও পাবেন কিন্তু কুরিয়ার চার্জ বেশি এটা এইরকম মোটা গাছ কাটিমুনের এই যে ঝোপা মোটা দেখুন এরকম ঝোপা আলো খুব মোটা গাছ আছে কাটি আমার কাছে পাবেন তাছাড়া অ্যাপের এটা হচ্ছে দুই রকমের আছে মাল্টি এর যত সম্ভব হ্যাঁ এটা বড় ম্যাচের মারুটি কাপটিং আছে বড় একটা অ্যাপেল আছে চাকা পাত আর কাটিং বল এখানে আছে চাকা পাত কিং অফ চাকা পাত আর কাটিং বল এটা হচ্ছে একটা আছে অরুণিমা যারা অরুণিমা পছন্দ করেন কুজন এই যে অরুণিমা লাল আমাদের দেশীয় আম কালারিং আম খুব ম্যাচিওর গাছ এরকম পাবেন এরকম গাছ বাগানের পক্ষে যথেষ্ট এরকম পাবেন তাছাড়া আরো কিছু কিছু গাছ আছে চাকাপাত আছে অ্যাপেল ম্যাঙ্গো আছে বাড়ি তার একটা আছে বাড়ি তেলের দাম বেশি চাকা চাকাপাতই বেশি এখানে এই ধরনের গাছগুলো পাবেন বাড়ি ফোরের গাছ নেই বললেই চলে বাড়ি ফোরটা এবার শেষ হয়ে গেছে আরও কিছু কিছু গাছ ছিল সেগুলো শেষ হয়ে গেছে তো যা ভিডিওতে বললাম সেই গাছগুলোই আমার কাছে পাবেন উল্টো পাল্টা কিছু হবে না দেশি ভ্যারাইটিস বিদেশি ভ্যারাইটিস মিলে পাবেন অতবাই সীমিত যারা নেবেন তারা সত্যি যোগাযোগ করুন